উলুবেড়িয়া পৌরসভায় দুর্নীতি হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। উলুবেড়িয়া পৌরসভায় বর্জ্য পদার্থ ফেলার নাম করে দুর্নীতি হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। উলুবেড়িয়া পৌরসভায় 30 টাকা করে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে কেন? পৌর প্রধান জবাব দাও। উলুবেড়িয়া পৌরসভায় দুর্নীতি হচ্ছে, পৌর প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। উলুবেড়িয়া পৌরসভায় বর্জ্য পদার্থ ফেলার নাম করে 30 টাকা নেওয়া হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা কমরেড, আমরা
আজকের এই পৌরসভা অভিযান এবং যে ডেপুটেশন, সে সভার প্রথমে আমি ডেকে নিচ্ছি আমাদের মঞ্চে আমাদের পার্টির হাওড়া জেলার সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য কমরেড দিলীপ ঘোষকে। আমি ডেকে নিচ্ছি আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড পরেশ পালকে। ডেকে নিচ্ছি আমাদের জেলার পার্টির সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড সাবিরুদ্দিন মোল্লা। ডেকে নিচ্ছি জেলা পার্টির সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড অপর্ণা পুরকাইত। আমি ডেকে নিচ্ছি জয়িতা, উলুবেড়িয়া পৌরসভার কাউন্সিলর কমরেড জয়িতাকে। ডেকে নিচ্ছি আমাদের পার্টির নেতা কমরেড তারক দাসকে। আচ্ছা, আমি ডেকে নিচ্ছি, মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের পার্টির নেতা কমরেড সেলিম মোল্লা, কমরেড মনোজ চক্রবর্তীকে, মনোজ ব্যানার্জি এবং আমাদের শ্রদ্ধেয় নেতা কমরেড ডাক্তার অরুণ জাসুকে। কমরেড, পৌরসভা সেগুলো ছাড় দিয়ে বসে আছে, তার ভিতরে অর্থ মানুষের আর বুঝতে বাকি নেই কোন ইশারার পরে। হাওড়া জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কংগ্রেস সাবিরুদ্দিন মোল্লাকে বলার জন্য অনুরোধ করছি।
আজানের পর আমি বক্তব্য রাখব। অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের পৌরসভার কাউন্সিলর জয়িতা এবং আজকের যারা এই ডেপুটেশন এসেছেন প্রত্যেককে অভিনন্দন জানাই। প্রথমেই বলি যে আজকে আমাদের যে জমায়েত, এই জমায়েতে আমরা অনেক মায়েরা এসছেন, বোনেরা এসছেন। যে মা বোনেরা এসেছেন, আমরা দেখি শাসক দল যখন জমায়েত করে তারা বাধ্য করে মা বোনেদেরকে তাদের গ্রুপ থেকে নাম বাদ দিয়ে দেবে, এই অজুহাতে তাদেরকে আনতে বাধ্য করে। কিন্তু আজকে যে মা বোনেরা এসছে তাদেরকে কোনো বাধ্য করা না, তারা মনে করেছে এই জমায়েত, এই সমাবেশ, এই দাবি তাদের, সেই জন্যই তারা আজকে সমাবেশে এসেছে। আমরা দেখি এখন আজকের এই সমাবেশ, আজকে আমাদের এখন কাউন্সিলররা বলছেন না, ওটা বেড়ে 50,000 টাকা হয়েছে, তোমাকে 50,000 টাকা দিতে হবে, আর ব্যাংকের বইটা কাউন্সিলরের কাছে থাকবে। কেন ব্যাংকের বই কাউন্সিলরের কাছে থাকবে? আপনি 3,67,000 টাকার ঘরে 1 নম্বর ইট দেওয়ার কথা, 1 নম্বর বালি দেওয়ার কথা, স্টোন চিপের মান কি হওয়ার কথা, যে বেনিফিশিয়ারি তার টাকায় সে ঘর করবে। আমরা যখন কাউন্সিলর ছিলাম, আমাদের এখনো যিনি কাউন্সিলর আছে, আমরা এই পদ্ধতি অবলম্বন করি না। আমরা বেনিফিশিয়ারির হাতে তার ব্যাংকের বই তুলে দিই, তার অ্যাকাউন্টের টাকা সে খরচ করে, তার সে ঘর পায়। আর আজকে যারা তৃণমূলের কাউন্সিলর আছেন তারা বলছে এই ঘরটা দিয়েছি তোমাকে, দয়া করে ঘর দিয়েছি, এই আমার জন্য তুমি ঘর পেয়েছো, আমি যেটা বলবো সেটা শুনতে হবে। না বন্ধু, আপনার দয়ায় ঘর পাইনি, এটা তার অধিকার, সে ঘর পেয়েছে। গরিব মানুষকে বঞ্চিত করছে উলুবেড়িয়া পৌর প্রশাসন। আমরা বলতে চাই যে কাউন্সিলররা, আমরা বলেছি লুটে পুটে খাচ্ছে, লিফলেটে আমরা লিখেছি, এই কারণে লিখেছি, আপনারা একটু চোখ খুলে দেখতে পাবেন যে এই মাঠ যদি আপনারা সর্বসাধারণের চোখে খুলে না দেন তাহলে তালা ভাঙার কাজটা আমাদেরকেই করতে হবে। আমাদেরকে তালা ভাঙতে বাধ্য করবেন না, হয় আমরা তালা ভাঙবো, নাহলে আপনার পৌরসভায় তালা দেওয়ার কাজটা আমাদেরকে করতে হবে। দুটোর কোনো কাজই যাতে না করতে হয় সেটা আপনি ভাববেন। তার টাকা, তার ট্যাক্সের টাকায় আপনি মেলা খেলা করে নষ্ট করছেন।
আর গরিব মানুষকে পৌর পরিষেবা দিতে পারছেন না। আমরা তাই বলতে চাই, আজকে আমরা এসেছি, আমরা সুষ্ঠুভাবে ডেপুটেশন দিতে এসেছি। আমরা আমাদের দাবি শোনো, এর বাইরে আমাদের আরো কিছু দাবি আছে, যে দাবিগুলো আমরা ডেপুটেশন দিয়ে এসে আপনাদের কাছে বলতে চাই। আমরা বলছি, এই যতক্ষণ আমাদের এই কর্মসূচি চলবে, যতক্ষণ এখানে আলোচনা চলবে, যতক্ষণ ডেপুটেশন চলবে, আপনারা যারা এসছেন তারা এখানে থাকবেন। আমাদের ডেপুটেশনের প্রত্যুত্তরে চেয়ারম্যান সাহেব কি বলে সেটা আপনারা শুনে তারপরে যাবেন। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
Tarak Das, comrade Joyita, comrade Nurul Anwar, comrade Manoj Banerjee, comrade Sheikh Azad, এনারা ডেপুটেশনে যাবেন। 17 নম্বরে একটা 17 নম্বর ওয়ার্ডে এনারা ডেপুটেশনে যাচ্ছে।